Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি নরম টুসটুসে তুলতুলে রসে ভেজানো দুধ পাকন পিঠা। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই মজার। চলুন দেখে নিই তাহলে কিভাবে তৈরি করতে হয়। পিঠা তৈরি করার জন্য প্রথমে পিঠার খামির তৈরি করে নেব। এর জন্য একটি পাত্রে দিয়ে দিলাম এক কাপ তরল দুধ। দুধের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ চিনি, সামান্য একটু লবণ, এক টেবিল চামচ গুঁড়া দুধ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর অপেক্ষা করব দুধ ফুটে ওঠা পর্যন্ত। দুধ যখন ভালো মতো ফুটে উঠবে সে পর্যায়ে দিয়ে দেব এক কাপ ময়দা। আপনারা এটা ময়দার পরিবর্তে ময়দা বা চালের আটা দুটো মিশিয়ে করতে পারেন, তবে আমি আজকে ময়দা দিয়ে করছি। এখন ময়দাটা দেওয়ার পর দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন এরকম দুধ শুকিয়ে খামিরের মতো হয়ে যাবে সে পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। এতে করে ময়দার ডো খুব ভালো মতো কুক হয়ে যাবে। দশ মিনিট পর আমি হাতের সাহায্যে ভালো মতো মথে নেব। এই কাজটা অবশ্যই গরম অবস্থায় করতে হবে, তা না হলে ময়দার ডোটা ভালো মতো মথা হবে না। কিছুক্ষণ মথে নেওয়ার পর ময়দার ডো একসাথে হয়ে এরকম একটু স্মুথ হয়ে যাবে। সে পর্যায়ে অ্যাড করে দেব একটা ডিমের অর্ধেক অংশ। আমি এখানে একটি বড় সাইজের ডিম নিয়েছি, এজন্য এর অর্ধেকটা দিলাম। আপনারা যদি ছোট সাইজের ডিম নেন তাহলে একটা পুরোটা ডিমই দিয়ে দেবেন। এখন সব কিছু ভালো মতো আবার মথে নেব। এখন দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে আবার ডোটাকে ভালো মতো মথে নেব। এরকম আমি দশ থেকে পনেরো মিনিট মতো মথে নেব। ডোটা যত বেশি মাখানো হবে ডোর মধ্যে এয়ার ক্রিয়েট হবে, আর এর ফলে পিঠেটা ভালো মতো ফুলবে আর রসে ভিজবে। এখন একটু একটু করে ডো নিয়ে হাতের সাহায্যে বল বানিয়ে আমি পিঠার শেপ দিয়ে নেব। প্রথমে আমি এরকম একটা কাঠি দিয়ে মাঝখানে ফুটো করে নেব। এতে করে পিঠা ভেতর থেকে ফুলে উঠবে না, ডিজাইন ও শেপগুলো ঠিক থাকবে। এখন চামচ দিয়ে চারিদিকে এভাবে একটু কেটে কেটে দেব, একটা ফুলের শেপ দিয়ে নেব। ঠিক এভাবে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেব। চেষ্টা করবেন ডিজাইনগুলো একটু চেপে চেপে দিতে, তা না হলে ডিজাইনগুলো দেখা যাবে না, শেপগুলো বোঝা যাবে না। আর মাঝখানে অবশ্যই একটু ফুটো করে দেবেন বা চেপে দেবেন, এতে করে মাঝখান থেকে পিঠাগুলো ফুলে উঠবে না। এখন একটা পাতার শেপ দিয়ে দেখাচ্ছি। প্রথমে এরকম একটু লম্বাটে করে আমি ডোটা করে নিয়েছি। এরপর এক সাইড দিয়ে এভাবে কেটে কেটে দিয়ে মাঝখানে একটু চেপে দিয়েছি, আর মাঝখানে একটু কেটেও দেব যাতে ভেতর থেকে ফুলে না ওঠে। আপনারা এই কাজটা পিঠা বানানোর ছাঁচ দিয়েও করতে পারেন, বা আপনারা চাইলে এমনি শুধু শেপ করে গোল গোল করেও এই পিঠাটা বানাতে পারেন।
ও আরেকটা কথা, আমি এখানে ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে এক টেবিল চামচ তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে কয়েকটা শেপের পিঠা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা করে নেবেন। ও আরেকটা কথা, কিছুদিন আগে আমার পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা বলতে বলতে আমার সবগুলো পিঠা বানানো শেষ। আমার এখানে মোট সতেরোটা পিঠা হয়েছে। এখন পিঠাগুলো আমি ডুবো তেলে ভেজে নেব। এই পিঠাগুলো ডুবো তেলে ভাজলে কালারটা দুই দিকে ভালো সমান আসে, তাই চেষ্টা করবেন ডুবো তেলে ভেজে নিতে। পিঠাগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তা না হলে ভেতরে কাঁচা থেকে যাবে আর উপরে কালার চলে আসবে। আর যখন পিঠাগুলো ফুলে উপরের দিকে ভেসে উঠবে সে পর্যায়ে পিঠাগুলোকে উল্টে দিতে হবে, তা না হলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। আমার পিঠা ভাজা শেষ। আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন ভালো মতো তেল ঝরিয়ে আমি উঠিয়ে নেব। ঠিক একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। বেশি কড়া করে ভাজা যাবে না, এতে পিঠার মধ্যে ভালো মতো রস ঢুকবে না। আমার সবগুলো পিঠা ভাজা শেষ। সবগুলো তেল ঝরিয়ে একটা পাত্রে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন, একটা পিঠারও শেপ নষ্ট হয়নি। সবগুলো পিঠা ফুলে উঠেছে ঠিকই, কিন্তু ডিজাইন নষ্ট হয়নি। এখন চলুন চলে যাই দুধে ভেজানোর জন্য। এজন্য দুধের শিরা তৈরি করে নেব। এজন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক লিটার দুধ। দুধের মধ্যে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চারটা এলাচ আর দুইটা দারচিনি। মিষ্টির জন্য আমি এখানে দিয়েছি হাফ কাপ চিনি। আপনারা চাইলে এটা গুড় দিয়েও করতে পারেন। এখন দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এখন সব কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। আমি ঠিক এরকমভাবে পাঁচ থেকে ছয় মিনিট মতো দুধটাকে কুক করে নেব। আমার দুধের শিরা তৈরি করা শেষ। যে এলাচ ও দারচিনি দুধের মধ্যে দিয়েছিলাম সেটা আমি উঠিয়ে নেব। এখন চুলা বন্ধ করে দুই থেকে তিন মিনিট দুধটাকে ঠান্ডা করে নেব। এরপর পিঠার মধ্যে দিয়ে দেব। যে পাত্রে আপনারা পিঠাটা সার্ভ করবেন সে পাত্রে পিঠাটা দেওয়ার পর উপর থেকে দুধ দিয়ে দেবেন। এক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন একদম ফুটন্ত গরম দুধ না দিতে। অতিরিক্ত ফুটন্ত গরম দুধ দিলে পিঠার ওপরটা অনেক বেশি সফট হয়ে যায় আর পিঠাগুলোর শেপটা নষ্ট হয়ে যায়। এজন্য চেষ্টা করবেন গরম দুধটা দেবেন, কিন্তু হালকা একটু ঠান্ডা করে নেবেন। এখন এভাবে আমি পিঠাকে ভিজিয়ে রেখেছিলাম চার থেকে পাঁচ ঘন্টা। দেখুন পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে, একদম রসে টুসটুস হয়ে গেছিলো।
এখন চলুন সার্ভ করে নিই। আমি ওপর থেকে পেস্তা বাদাম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা বাদাম দিয়ে সার্ভ করতে পারেন। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তো অসাধারণ, যেন মুখে দিলেই মিলিয়ে যায়। একটা পিঠা কেটে দেখাই, দেখুন কত সুন্দরভাবে কেটে গেল, একদম ভেতরটা সফট আর রসে টুসটুস হয়ে গেছিলো। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।